এটি অনেক পুরনো সময়ের কথা। একজন খুব গরিব মহিলা একটি অতি সুন্দর ছেলের জন্ম দিলেন। শিশুটির বাঁ হাতে একটি নীল দাগ ছিল, যা পণ্ডিতদের মতে খুবই সৌভাগ্যের চিহ্ন। তার জন্মের সঙ্গে সঙ্গেই গ্রাম্য পণ্ডিত বিদ্বানেরা ভবিষ্যৎবাণী করলেন, এই ছেলে চোদ্দ বছর বয়সে এক রাজকন্যাকে বিয়ে করবে এবং এই রাজ্যের মহারাজা হবে। সময়ের চাকা ঘুরতে লাগলো। একদিন এই রাজ্যের রাজা শিকার করতে বেরোলেন, কিন্তু শিকার খুঁজতে খুঁজতে তিনি পথ হারিয়ে সেই গ্রামে পৌঁছলেন যেখানে সেই ছেলেটির জন্ম হয়েছিল। গ্রামবাসীরা রাজাকে চিনতে পারল না, কারণ তারা তাকে আগে কখনো দেখেনি। আলাপচারিতার সময় এক বৃদ্ধ লোক রাজাকে বলল, কিছুদিন আগে তাদের গ্রামে এক শিশু জন্মেছে যে চোদ্দ বছর বয়সে এই রাজ্যের রাজকন্যাকে বিয়ে করবে। এ কথা শুনে রাজা খুব রাগান্বিত ও ক্রোধিত হল, কারণ কিছুদিন আগেই তার ঘরেও একটি কন্যার জন্ম হয়েছিল। রাজা ছিলেন অত্যন্ত উদ্ধত ও নিষ্ঠুর। তিনি মনে করলেন, কেননা আমি কিছু টাকা দিয়ে ওই গরিব মহিলার কাছ থেকে ছেলেটিকে নিয়ে নিই, তারপর তার কাজ শেষ করে দিই। কিন্তু আবার ভাবলেন, ছেলেটি ভাগ্যবান, সে হয়তো আমার রাজকন্যাকে বিয়ে করবে না। তবুও তিনি বললেন, বাবা, আমায় ওই মহিলার কাছে নিয়ে চল। বৃদ্ধ লোক রাজাকে সেই মহিলার বাড়ি নিয়ে গেল। রাজা মহিলাকে বললেন, তার শিশুটিকে তিনি তাকে দিয়ে দিক। তুমি খুব গরিব, এই শিশুকে বড় করবে কিভাবে? আমাকে দাও, আমি তাকে ভালো করে মানুষ করব। গরিব মহিলা একেবারেই অস্বীকার করলেন। তারপর রাজা অনেক টাকা প্রস্তাব করলেন, বললেন, এই টাকায় জীবন চালাও, যখন তোমার ছেলে বড় হবে আমি নিজে তোমার কাছে পাঠাবো। গরিব মা অনেক ভেবে দেখলেন, এত টাকা তিনি জীবনে কখনো দেখেননি। তিনি মনে করলেন, এই শিশু ভাগ্যবান, তাই তো এক ধনী লোক তার ঘরে এসেছে, হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছা। অবশেষে দুঃখ ভরা মনে তিনি শিশুটিকে গরিব মা রাজাকে দিয়ে দিলেন। রাজা শিশুটিকে নিয়ে চলে গেলেন। হাঁটতে হাঁটতে তিনি এক নদীর তীরে পৌঁছলেন। সেখানে তিনি শিশুটিকে একটি কাঠের সিন্ধুকে ভরে নদীর স্রোতে ভাসিয়ে দিলেন। মনে করলেন শ্বাসরোধে শিশুটি মারা যাবে। তিনি খুশি হলেন, ভাবলেন ভাগ্যের রেখা বদলে দিলেন এবং তার কন্যাকে সেই ভবিষ্যৎ থেকে বাঁচালেন। এই বলে রাজা চলে গেলেন। কিন্তু একটা আছে যে রক্ষা করে সে বড়। সিন্ধুকটি ভেসে এসে একটি কুয়োতে আটকে গেল। সেই কুয়োতে কাজ করা এক গরিব বৃদ্ধ সিন্ধুকটি দেখে খুব খুশি হল। ভাবল, এর মধ্যে নিশ্চয়ই কিছু দামি জিনিস আছে। সে পানিতে নেমে সিন্ধুকটি তুলল। খুলে দেখল ভেতরে এক অতি সুন্দর শিশু ঘুমিয়ে আছে। বৃদ্ধ ভাবল, এই শিশুটি তার কোনো কাজে আসবে না, তাহলে কেন না সে শিশুটিকে কুয়োর মালিকের কাছে নিয়ে যায়। এই শিশুটা দেখে মানিক আমাকে কিছু টাকা দেবেন। এইদিকে মানিকের কোনো সন্তান ছিল না, তাই শিশুটিকে সে তার প্রভুর কাছে দিল। কুয়োর মালিক শিশুটিকে দেখে খুব খুশি হলেন।
ভাবলেন হয়তো ঈশ্বর তার প্রার্থনা শুনেছেন। তিনিও তার স্ত্রী শিশুটিকে খুব ভালোবাসায় মানুষ করলেন। ক্রমে ছেলেটি বড় হতে লাগলো। সে খুব সুন্দর ছিল, যেই দেখত মুগ্ধ হয়ে যেত। কিন্তু একবার সময়ের আবারও খেয়াল দেখালেন। একদিন রাজা আবার সেই পথে এলেন। সেই কুয়োর কাছে এসে ঝড় ওঠায় তিনি সেখানে থামলেন। ভিতরে গিয়ে রাজা সেই সুন্দর ছেলেটিকে দেখলেন। তিনি কুয়োর মালিককে জিজ্ঞাসা করলেন, এ কি তোমার ছেলে? বেশ সুন্দর তো। কুয়োর মালিক বললেন, হ্যাঁ, এই আমার ছেলে, কারণ আমরাই তাকে মানুষ করেছি। আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে এক সিন্ধুকে ভেসে সে আমাদের কাছে এসেছিল। রাজা হঠাৎ পুরনো ঘটনার কথা মনে করলেন। খুব আশ্চর্য হলেন শুনে যে ছেলেকে তিনি মৃত ভেবেছিলেন সে বেঁচে আছে। তিনি নতুন ছল ভাবলেন ছেলেটিকে মারার জন্যে। কুয়োর মালিককে বললেন, এই ছেলেটি কি আমার জন্য একটি কাজ করতে পারবে? আমার রানীর কাছে একটি চিঠি পৌঁছে দিতে চাই। এই কাজের জন্যে আমি তাকে দুটো সোনার মুদ্রা দেব। মালিক রাজি হলেন, ছেলেটিও সম্মত হল। রাজা তাড়াতাড়ি একটি চিঠি লিখলেন। লিখলেন, যেই মুহূর্তে এই ছেলে তোমার কাছে পৌঁছবে, তুমি তাকে হত্যা করে প্রাসাদের দূরে কবর দেবে। আমি ফেরার আগেই এই কাজ শেষ হতে হবে। রাজা চিঠিতে শিল মেরে ছেলের হাতে দিলেন। ছেলেটি যাত্রা শুরু করল। কিছু দূর গিয়েই সে পথ হারালো। অন্ধকার বন, রাত নেমে এসেছে। হঠাৎ দূরে আলো দেখতে পেল। সে সে আলোটার দিকে দৌড়ে গেল এবং দেখল সেখানে একটা ছোট্ট কুঁড়ে ঘর আছে। সেই ঘরটিতে কোনো দরজা ছিল না। যখন সে সেই কুঁড়ে ঘরে ঢুকল, দেখল এক বুড়ি মহিলা একা বসে আগুন জ্বালাচ্ছে। সেই মহিলা ছেলেটি সামনে দেখে ভয় পেয়ে গেল। তিনি ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি এই সময় কোথা থেকে আসছো আর কোথায় যাবে? ছেলেটি উত্তর দিল, আমি পাশের গ্রাম থেকে আসছি এবং রানীমাকেই চিঠিটা দিতে যাচ্ছি, কিন্তু আমি জঙ্গলে পথ হারিয়ে গেছি। পথ খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল। অন্ধকারে আমি এই ঘরটা দেখলাম, তাই রাতটা এখানে কাটানোর জন্য চলে এসেছি। সেই বুড়ি মহিলার ছেলেটির উপর খুব দয়া হলো, কিন্তু এটি ছিল সেই জায়গা যেখানে ডাকাতরা থাকত, আর সেই বুড়ি দাসী ছিল ওই ডাকাতদের দাসী। সে ভয় পাচ্ছিল যদি ডাকাতরা এই ছেলেকে দেখে তাহলে ওকে মেরে ফেলবে। এটা জানতে পেরে ছেলেটিও প্রথমে একটু ভয় পেয়ে গেল যে সে ডাকাতদের ঘরে ঢুকে পড়েছে, কিন্তু অন্ধকারে অন্য কোথাও যাওয়া নিরাপদ ছিল না, আর সারাদিন হেঁটে সে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তার খুব ঘুম পাচ্ছিল। বুড়ি মহিলার কথা মতো সে চুপচাপ ঘরের এক কোণে মাটিতে শুয়ে পড়ল। রাতের মাঝামাঝি যখন ডাকাতরা সেই ঘরে ফিরে এলো, দেখলো তাদের ঘরে অন্য কেউ ঘুমিয়ে আছে। ডাকাতরা সেই বুড়ি দাসীর উপর খুব রেগে গেল। বুড়ি দাসী সব কথা খুলে বলল, আর সে সেই চিঠিটাও ডাকাতের সর্দারের হাতে তুলে দিল। দস্যুরা চিঠি খুলে পড়ল। রাজমোহর দেখে সন্দেহ হলো। চিঠি পড়ে দস্যুর সর্দার ছেলেটির প্রতি দয়া করল। চিঠি ছিঁড়ে ফেলে নতুন চিঠি লিখল, যেই মুহূর্তে এই ছেলে প্রাসাদে পৌঁছবে তুমি রাজকন্যার সঙ্গে তার বিবাহ দেবে। আমি ফেরার আগেই এই কাজ সম্পন্ন হওয়া চাই। সকালে ছেলেটি সেই চিঠি নিয়ে রওনা হলো। ছেলেটি রাজপ্রাসাদে গেল। রাজপ্রাসাদে পৌঁছে সে সেই চিঠিটা রানীমাতার হাতে দিল। রানী যখন চিঠিটা পড়লেন তখন তিনি খুবই আশ্চর্য হলেন যে রাজা আসলে কি ধরনের অনুমতি দিয়েছেন। তিনি তো নিজের রাজকন্যার বিয়ে এক অচেনা ছেলের সঙ্গে দিয়েছেন। চিঠিতে রাজার মোহর ছিল, তাই এটা প্রতারণা হতে পারে না। রাজা ফেরার আগেই তিনি তার কন্যার বিয়ে সেই ছেলেটির সঙ্গে দিয়ে দিলেন। কিছুদিন পরে রাজা তার প্রাসাদে ফিরে এলেন এবং সেই ছেলেটির সম্পর্কে জানতে খুবই আগ্রহী হলেন। কিন্তু যখন তিনি জানলেন যে রানী সেই ছেলেটির সঙ্গেই তার কন্যার বিয়ে দিয়েছেন, তখন তিনি ভীষণ রেগে গেলেন। যা তিনি চাননি তাই ঘটেছে সেখানে। রাগের মাথায় তিনি রানীর কাছে সেই চিঠিটা চাইলেন যেটা ছেলেটি রানীর হাতে দিয়েছিল। রানী চিঠিটা রাজাকে দিলেন। রাজা যখন চিঠিটা পড়লেন তখন তিনি হতবাক হয়ে গেলেন, কারণ সেই চিঠিতে তো তারই লেখা ছিল যে রাজকন্যার বিয়ে সেই ছেলেটির সঙ্গে দিতে হবে। রাজা ছেলেটির উপর সন্দেহ করলেন যে নিশ্চয় সে চিঠিটা বদলেছে, পথে কোথাও চিঠিটা পরিবর্তন করেছে। তিনি ছেলেটিকে নিজের সামনে ডেকে আনলেন এবং সত্যি কথাটা দোলার জন্য তাকে চাপে ফেললেন। ছেলেটি বলল, হে রাজান, আমি জানি না আপনি এই চিঠিতে কি লিখেছিলেন। আমি যেমনটা আপনি আমাকে দিয়েছিলেন তেমনটাই এনেছি। হ্যাঁ, আমি অবশ্যই জঙ্গলের মধ্যে এক পুরনো ঘরে রাত কাটিয়েছিলাম, কারণ আমি প্রাসাদের রাস্তা খুঁজে পাইনি এবং জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলাম। রাজা ছেলেটির কথাই বিশ্বাস করলেন না, কারণ তিনি চাননি তার কন্যার সঙ্গেই ছেলেটির বিয়ে হোক এবং পরে সে রাজা হয়ে যাক। রাজা বললেন, আমার অনুপস্থিতিতে রানী আমার কন্যার বিয়ে তোমার সঙ্গে দিয়েছেন, কিন্তু আমি এই বিয়ে মেনে নিতে পারি না। তুমি যদি শয়তানের তিনটে সোনার চুল এনে দিতে পারো তবেই আমি এই বিয়ে মেনে নেব। রাজা এমন একটি অসম্ভব শর্ত দিলেন যা পূরণ করা প্রায় অসম্ভব, কারণ কেউই শয়তানের তিনটে সোনার চুল খুঁজে পায় না, আর যদি পায় তবু সে শয়তানের হাত থেকে বাঁচতে পারবে না। রাজা মনে মনে ভাবলেন তিনি ছেলেটির থেকে মুক্তি পাবেন। এখন রাজাদেশ পালন করা ছাড়া ছেলেটির আর কোনো উপায় ছিল না, কারণ যদি সে রাজাকে অমান্য করে রাজা তাকে হত্যা করবেন। তাই ভাবল শয়তানের তিনটে সোনার চুল খুঁজে বের করাই ভালো, হয়তো সে সফল হবে। রাজা থেকে অনুমতি নিয়ে সে রওনা দিল শয়তানের তিনটে সোনার চুল খুঁজতে। পথে হাঁটতে হাঁটতে সে এক বড় শহরে পৌঁছল। শহরের সীমানায় এক বিশাল দরজা ছিল। সেখানে এক অস্ত্রধারী সৈনিক পাহারা দিচ্ছিল। সৈনিক ছেলেটিকে জিজ্ঞাসা করল, তুমি এখানে কি কাজ করছো? তুমি কি কিছু বোঝো বা জানো? ছেলেটি বলল, আমি সব বুঝি এবং সব জানি। সৈনিক বলল, যদি সত্যি সব জানো তাহলে বলো, আমাদের শহরের সীমানার কুয়োয় আগে মিসকি জল ছিল, কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গেছে, কেন এমন হলো? ছেলে বলল, অপেক্ষা করো, আমি আমার কাজ সেরে ফিরে আসার পর তোমাকে উত্তর দেব।
এই বলে সে চলে গেল। তারপর সে আরেকটি শহরের সীমানায় পৌঁছল। সেখানেও এক প্রহরী পাহারা দিচ্ছিল। সেও একই প্রশ্ন করল, বলল, যদি তুমি সত্যি সব জানো তবে বলো তো, আমাদের সীমানার আপেল গাছ যেটিতে আগে সোনার আপেল ধরত, এখন সেখানে কোনো পাতাও নেই, গাছ শুকিয়ে গেছে কেন? ছেলেটি আবারও একই উত্তর দিল, আমি যখন ফিরে আসব তোমার প্রশ্নের উত্তর পাবে। তারপর ছেলেটি হাঁটতে হাঁটতে একটা তৃতীয় শহরের সীমানায় পৌঁছল। সেখানে একটি বিশাল নদী ছিল। এটি ছোট নৌকোতে এক মাঝি বসে এপার ওপার করছিল। ছেলে তার কাছে গেল। মাঝি জিজ্ঞাসা করল, কেন এসেছো আর এখানে কি জানো? ছেলে বলল, আমি সব জানি। মাঝি বলল, যদি সব জানো তবে বলো তো, আমি প্রতিদিন এপার ওপার করি কেন? আমি কেন এই কাজ থেকে মুক্তি পাই না? ছেলে বলল, তোমার প্রশ্নের উত্তরও আমি ফেরার পথে দেব, কিন্তু আগে আমাকে নদী পার করে দাও।
মাঝি তাকে নদীর ওপারে নামিয়ে দিল। সেখানে গিয়ে সে একটা অন্ধকার গলি দেখতে পেল। সাহস করে সেই পথে হাঁটতে হাঁটতে সে এক অদ্ভুত বাড়ি দেখল। সে ভয় পেল, তবুও রাজার আদেশ মনে করে বাড়ির দিকে এগোল। বাড়ির আঙিনায় এক বৃদ্ধা বসেছিলেন। ছেলেকে দেখে তিনি অবাক হয়ে বললেন, হে বৎস, তুমি কে? এখানে কেন এসেছো? জানো না এখানে এক রাক্ষস থাকে? ছেলে বলল, হ্যাঁ, আমি ঠিক জায়গাটাই এসেছি, আমাকে সাহায্য করুন। আমি রাক্ষসের মাথার তিনটি সোনার চুল চাই, না হলে আমি আমার স্ত্রীকে ফিরে পাবো না। বৃদ্ধা বললেন, বাবা, এ খুব কঠিন কাজ। রাক্ষস এলে তোমাকে কাঁচা গিলে ফেলবে, তাই আমাকে তোমাকে রক্ষা করতে হবে। বৃদ্ধা ছিলেন জাদুকরী। তিনি ছেলেটিকে মশা বানিয়ে লুকিয়ে রাখলেন। ছেলেটি মশা হয়ে বলল, ঠাকুমা, আমার তিনটি প্রশ্নও আছে। প্রথম প্রশ্ন, শহরের সীমানার যে কুয়োতে আগে মিষ্টি জল ছিল তা কেন শুকিয়ে গেছে? দ্বিতীয় প্রশ্ন, যে আপেল গাছে সোনার আপেল ধরত সেটি কেন শুকিয়ে গেছে? তৃতীয় প্রশ্ন, মাঝি কেন প্রতিদিন এপার ওপার করে, মুক্তি কেন পায় না? বৃদ্ধা বললেন, এই প্রশ্নের উত্তর কেবল রাক্ষসই জানে, আমি চেষ্টা করব জানার। কিছুক্ষণ পর রাক্ষস এসে গর্জন শুরু করল। সে বলল, মানুষের গন্ধ পাচ্ছি, আজ নিশ্চয়ই এখানে কোনো মানুষ এসেছে। বাড়ি তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কাউকে পেল না। বৃদ্ধার রাগ দেখিয়ে বললেন, আমি তো বাড়ি ভালো করে পরিষ্কার করেছি, তুমি নিশ্চয়ই ভুল ঘ্রাণ পাচ্ছ, বসো আর খাও। রাক্ষস বসে খেয়ে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যেই বৃদ্ধা তার মাথা থেকে একটা সোনার চুল টেনে নিলেন। রাক্ষস ব্যথায় চেঁচিয়ে উঠল, মা, তুমি কি করছো? বৃদ্ধা আবারও স্বপ্নের অজুহাত দিলেন, বললেন, আমি দেখেছি বাজারের কুয়ো শুকিয়ে গেছে, এর কারণ কি? রাক্ষস বলল, ও কুয়োর নিচে এক বিশাল পাথরের তলায় এক ব্যাঙ আছে, সে সমস্ত জল খেয়ে নিচ্ছে। যদি ব্যাঙটিকে মারা হয় তবে আবার মিষ্টি জল বেরোবে। এই বলে সে আবারও ঘুমিয়ে পড়ল। বৃদ্ধা আবার দ্বিতীয় সোনার চুল টেনে নিলেন। রাক্ষস চিৎকার করে উঠল আর বলল, ওমা, তুমি আবার কি করছো? বৃদ্ধা আবারও স্বপ্নের অজুহাত দিলেন, বললেন, আমি দেখেছি এক সোনার আপেল গাছ শুকিয়ে গেছে। রাক্ষস বলল, ও গাছের গোড়ায় এক ইঁদুর আছে, সে শিকড় কেটে খাচ্ছে। যদি ইঁদুরটিকে মারা হয় তবে আবার সোনার আপেল দেবে। মা, আর স্বপ্ন দেখে আমাকে বিরক্ত করো না, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও। এই বলে রাক্ষস আবারও ঘুমিয়ে পড়ল। বৃদ্ধা এবার তার মাথা থেকে তৃতীয় সোনার চুলও টেনে নিলেন। রাক্ষস খেপে উঠল। বৃদ্ধা আবারও বললেন, আমি আরেকটি অদ্ভুত স্বপ্ন দেখলাম, এক মাঝি প্রতিদিন এপার ওপার করছে, মুক্তি পাচ্ছে না, কেন এমন হচ্ছে? রাক্ষস বলল, সে বোকার মতো করছে, যেদিন সে তার ধার অন্যের কারোর হাতে দেবে সেদিন থেকেই সে মুক্তি পাবে। এই বলে রাক্ষস আবারও ঘুমিয়ে পড়ল। এবার বৃদ্ধা জাদু করে ছেলেটিকে আবার আগের রূপে ফেরালেন, তাকে তিনটি সোনার চুল দিলেন।
বললেন, তুমি তিনটি প্রশ্নের উত্তরও পেয়ে গেছো, এখন এখান থেকে তাড়াতাড়ি পালাও। ছেলেটি কৃতজ্ঞ হয়ে ধন্যবাদ জানিয়ে রওনা দিল। ফেরার পথে মাঝির কাছে সে উত্তর দিল, তুমি দাঁড় অন্যের হাতে দাও, তাহলেই মুক্তি পাবে। মাঝি তাকে নদী পার করে দিল। এরপর সে দ্বিতীয় শহরের প্রহরীর প্রশ্নের উত্তর দিল। প্রহরী খুশি হয়ে তাকে পুরস্কার স্বরূপ অনেক টাকা ও একটা ঘোড়া দিল। প্রথম শহরের প্রহরীও উত্তর দিল, সেও পুরস্কার দিল। এখন ছেলেটি তিনটি সোনার চুল, দুটি ঘোড়া ও অনেক ধনসম্পদ নিয়ে শ্বশুরের রাজ্যে ফিরে এলো। রাজা অবাক হয়ে তাকিয়ে থাকলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এত ধনসম্পদ কোথায় পেলে? ছেলে বলল, নদীর ওপারে অনেক ধন আছে, আমি সামান্য নিয়ে এসেছি। এই কথা শুনে লোভী রাজার লোভ জাগল। তিনি নদীর ওপারে গেলেন এবং মাঝির হাত থেকে দাঁড় নিয়ে নিজেই নৌকা চালাতে লাগলেন। এভাবে মাঝি মুক্তি পেল আর রাজা নিজের লোভের ফল পেল। আর ছেলেটি আনন্দে রাজকন্যাকে নিয়ে সুখে জীবন কাটাতে লাগলো। যেটুকু তোমার ভাগ্যে লেখা আছে তুমি অবশ্যই তা পাবে, তাকে কেউ ঠেকাতে পারে না।